ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وحبيب طبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. সকলেই পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মা'আল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন হাত্তা আতানাল ইয়াকিন। قال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. ربي زدني علما، ربي زدني علما، ربي زدني علما. قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. রব্বুল আলামিন, শেখপাড়া দক্ষিণ শেখপাড়া দক্ষিণ পাড়া বাইতুন নূর জামে মসজিদ প্রাঙ্গণে জান্নাতের বাগানে বসে এক ঝাঁক কোরআনের পাগল পাড়া দরদি বান্দা বান্দিদেরকে নিয়া রব্বুল আলামিন গুনামাখা দুইখানা হাত তোমার রহমতের দরজায় উত্তোলন করেছি রে মেহেরবান, দয়া করে আমাদের প্রত্যেকের জিন্দেগির তামাম গুনাহ মাফ করে দাও। রব্বুল আলামিন, আজকের মাহফিলের প্রধান মেহমান মদিনার জমিনে সবুজ গম্বুজের নিচে শুয়ে উম্মতি উম্মতি বলে কাঁদতেছে, কিয়ামত পর্যন্ত কাঁদবে। যেদিন হাসরের ময়দান কায়েম হবে, দয়ার হাবিব সেজদায় পড়ে কাঁদবে আর বলবে, রব্বি হাবলি ইয়া উম্মতি ইয়া উম্মতি। আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, হাবিবুল্লাহ, আপনি আজকে কাঁদবেন না, আপনার জন্য কান্দে আমার জান্নাত। নবীজি কেঁদে ডাক দিয়ে বলবে, আল্লাহ, আমার জন্য কান্দে তোমার জান্নাত, আমি হাবিব কান্দি আমার গুনাহগার উম্মত সহ তোমার জান্নাতে যাওয়ার জন্য। যে নবী আজ শুয়ে কান্দে মদিনায়, নাই। ওই নবীর জন্য কি মোদের কলেজায় একটিবার কান্দে না? আল্লাহ, এই মাহফিলে যারা মা হারায় এতিম, বাবা হারায় এতিম, আল্লাহ প্রত্যেকের মা বাবার কবর জান্নাতের টুকরা বানায়া দাও। আজকের মাহফিল কবুল করে নাও। মাহফিলকে ওসিলা করে গোটা গ্রামের সমস্ত কবরবাসীদের মাফ করে জান্নাতুল ফেরদাউস বানায়া দাও। যে সমস্ত যুবকরা মাহফিলের আয়োজন করেছে, আল্লাহ কিয়ামতের কঠিন মুসিবতের দিন আরশের ছায়ার নিচে জায়গা দান করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়, রানীর দোষে সংসার নষ্ট, শান্তি চলে যায়। রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়, রানীর দোষে সংসার নষ্ট, শান্তি চলে যায়। লতা গাছে কে দিল রে এত বড় কদু, মৌমাছিরা কার আদেশে চাকে তিতাই মধু। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। যার দিলে আছে আল্লাহর ভয়, যার দিলে আছে কবরের ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আহারে দুনিয়া ভালো লাগে না, আহারে নিদ্রা ভালো লাগে না, ভালো লাগে শুধু আল্লাহ। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুআজ্জাজ মুহতারাম দিগর উলামায়ে কেরাম, আজকের দিনের প্রধান মেহমান, দ্বিতীয় মেহমান, তৃতীয় মেহমান, সকল মেহমান সহ স্টেজে বসা হযরত উলামায়ে দ্বীন, উলামায়ে কেরাম, সামনে বসা দিনদার ইমানদার মুরব্বিয়ান যুবক ভাইরা, সিনিয়র কচিকাঁচা পর্দানিশি অবলা সরলা, পর্দার অন্তর্গত বসা দিন দরদি মা ও বোনেরা, সকলের প্রতি আমার প্রাণ ঢালা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন ভাই? কেমন আছেন আপনারা? আল্লাহর শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত দয়া করে মায়া করে লক্ষ কোটি মুসলমান, লক্ষ কোটি মানুষের মাঝে থেকে বেছে নিয়ে বাছাইকৃত করে কোরআনের মাহফিলে জান্নাতের বাগানে জান্নাতি মানুষ হিসেবে আল্লাহ পাক কোরআনের বাগানে বসার সুযোগ করে দিয়েছেন। প্রাণ উজাড় করে, দেহ উজাড় করে, কণ্ঠ ছেড়ে দিয়া আমার আল্লাহর শুকরিয়া আদায় করুন। সকলে বলুন আলহামদুলিল্লাহ। আর একটু জোরে সোরে পড়ুন আলহামদুলিল্লাহ। লক্ষ লক্ষ কোটি দরুদ সালাম সাইয়্যিদুল আম্বিয়াল মুরসালিন, সরকার দু আলম, শাফিউল মুজলামিন, রহমাতাল লিল আলামিন, ও জগৎ পরজগতের বন্ধু, মানব জাতির শিক্ষক আল্লাহ তাআলা যে নবীকে সৃষ্টি না করলে আসমান জমিন আকাশ বাতাস বৃক্ষলতা জান্নাত জাহান্নাম কোনো কিছু আল্লাহ তৈরি করার প্রয়োজন ছিল না। সকলেই বলেন ঠিক না ঠিক? এই জন্য কবি বলেছেন, মোহাম্মদকে আগার পয়দা ন করতে, মোহাম্মদকে আগার পয়দা ন করতে, আসমান ও জমিন পয়দা না করতে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর বন্ধুরে, আমার আল্লাহ রাব্বুল আলামিন যদি আসমান জমিন তৈরি করতেন, করছেন কি জন্য? একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর বন্ধু জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সৃষ্টি করেছেন। বিদায় আমার আল্লাহ পাক আসমান জমিন আকাশ বাতাস জান্নাত জাহান্নাম প্রমণ্ড ভূমণ্ডল এই পৃথিবীর যা কিছু সব মূল সৃষ্টির মূল হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে কোন মারহাবা। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ওয়াজ করে শোনাই, বান্দা যেদিন কিয়ামতের আদালত হবে, হাসরের ময়দান বসবে, আল্লাহ পাক যেদিন কিয়ামতের আদালত বসাইবে, বিচার হবে, জান্নাত জাহান্নামের ফয়সালা হয়ে যাবে। কিয়ামতের দিন পৃথিবীর সকল মানুষ এক জায়গায় হবে। জোরে কোন হবে কিনা? আমার আল্লাহ বলেন, আল-ইয়াউমা তুজজা কুল্লু নাফসিন বিমা কাসাবাত লা যুলমাল ইয়াউম।
আমার আল্লাহ ডাকতে বলে, আল্লাহ রাব্বুল আলামিন সকল মানুষকে হাসরের ময়দানে ডাক দিবে, আলাউমা তুজজা কুল্লু নাফসিন বিমা কাসাবাত লা যুলমাল ইয়াউম। সমস্ত হাসরবাসীদেরকে ডাক দিবেন, ঐক্যভাবে একত্রিত করবেন, সমবেত করবেন। আমার আল্লাহ যখন ডাক দিবে, আল্লাহর পৃথিবীতে কোন জায়গায় কোথায় কার লাশ, কোথায় কার কবর আছে, সমুদ্রে কার কবর লাশ আছে, পাহাড়ের কিনারায় কার লাশ আছে, পুকুরের পাড়ে, বাঁশের ঝাড়ে, যার যেখানে লাশ সেখান থেকে উঠে হাসরের ময়দানে, আরাফার ময়দানে দৌড়ানো শুরু করবে। জোরে কোন সুবহানাল্লাহ। সকল মানুষ যখন একত্রিত হয়ে যাবে, সমবেত হবে, এক জায়গায় হবে, আমার আল্লাহ ডাকতে বলবে, আমি আজকে তোমাদের কেন একত্রিত করলাম, সমবেত করলাম, এক জায়গায় করলাম? বান্দারে, তোমরা কি জানো? আমার আল্লাহ যখন এমন করে বলবে, সকল মানুষগুলি চিৎকার করে বলবে, আল্লাহ আজকে হাসরের ময়দান, কিয়ামতের আদালত, কঠিন মহাশরের দিন, আল্লাহ রব্বুল আলামিন আজকে আপনি এই কারণে ডেকেছেন, আজকে আপনি আমাদেরকে পুরস্কৃত করবেন, জাহান্নাম থেকে বাঁচায়া জান্নাতবাসী বানায়া দিবেন। আমার আল্লাহ ডাকতে বলবে, হ্যাঁ আমি আল্লাহ তোমাদেরকে এই কারণে একত্রিত করেছি, সমবেত করেছি। আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জিন্দেগি তোমাদেরকে 50, 60, 70, 100, 200, 500, 1000 বছর, 1500 বছর পর্যন্ত সময় দিয়েছিলাম। আল্লাহ পাক আমি আজকে তোমাদের হিসাব নিব, তোমাদের দুনিয়ার জিন্দেগির আজকে হিসাব নিকাশ নিব। আমি আল্লাহ রব্বুল আলামিন সমস্ত হিসাব নিকাশ করার পর যে যে পরিমাণ যেটুকু প্রাপ্য পাওয়ার অধিকার, যেটুকু ফল পাওয়ার অধিকার, আমি আল্লাহ রব্বুল আলামিন আজকে তোমাদের পুরস্কার বিতরণ করব। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, হিসাব নিকাশ যখন শুরু হয়ে যাবে, আমি সংক্ষিপ্ত বলছি, হিসাব যখন ক্লিয়ার হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে বিচার করার পর, ফয়সালা শেষ হওয়ার পর দুইটা মাত্র দল হবে। জোরে কোন কয়টা? আওয়াজ দিয়ে বলেন কয়টা? দুইটা দল হবে। একটা দল হবে জান্নাতি, আর একটা দল হবে জাহান্নামী। জোরে কোন ঠিক না ঠিক? যারা জান্নাতি তারা তো জান্নাতের দিকে দৌড়ানো শুরু করবে, আর যারা জাহান্নামী দল হবে তারা জাহান্নামের দিকে যাইতে চাবে না, কিন্তু ফেরেশতারা জাহান্নামের দিকে হাঁকায়া হাঁকায়া ধাক্কায়া ধাক্কায়া নেবেন। যখন জাহান্নামের দরজার সময় পৌঁছে যাবে, আমার আল্লাহর জাহান্নামের দারোয়ান ফেরেশতা, মালিক ফেরেশতা জাহান্নামের দরজা সময় দাঁড়ায় থাকবে। জাহান্নামের দরজার সময় যখন পৌঁছে যাবে, জাহান্নামের মালিক ফেরেশতা ডাক দিয়ে বলবেন, হে জাহান্নামীরা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পৃথিবীতে পাঠাইছিল জান্নাতে যাওয়ার জন্য। আল্লাহর জান্নাত তৈরি করেছে তোমাদের জন্য, তোমরা কেন জাহান্নামে আসলে? মা সালাকাকুম ফি সাকর, বলা হবে তুমি কেন জাহান্নামী হয়ে আসলে? আল্লাহ তোমার জন্য জান্নাত তৈরি করেছে, কত সুন্দর আল্লাহ বেহেশত তৈরি করেছে রে বান্দা। বলো তুমি কোন অপরাধে আল্লাহর জাহান্নামের দিকে আসতেছ?